আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা 2023 সালে একটি পরীক্ষার প্রশ্নে আসা প্রশ্ন নিয়ে পড়াশোনা করব। আমাদের যে কোনো চাকরির পরীক্ষার জন্য আমাদের Job Solution অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের প্রিভিয়াসলি যে পরীক্ষাগুলো হয়ে থাকে সে পরীক্ষার যে প্রশ্নগুলো হয়ে থাকে, আমাদের দেখা যায় যে আমাদের কারেন্ট পরীক্ষাতে সে প্রিভিয়াস প্রশ্ন থেকে কিন্তু অনেক প্রশ্ন রিপিট হয়ে যায়। তাই আমরা যদি জব সলিউশনগুলো ভালো মতো পড়ি, বিভিন্ন চাকরি পরীক্ষার প্রশ্ন নিয়ে ভালো মতো পড়ি, তাহলে কিন্তু আমাদের রিসেন্ট টাইমে পরীক্ষার প্রশ্নের জন্য আমরা কিন্তু একটা ভালো মতো preparation নিতে পারবো। সেই উদ্দেশ্যে আপনাদের জন্য আমার চ্যানেলে প্লেলিস্ট রয়েছে এবং আমি আপনাদের জন্য ভিডিওতে এমনভাবে পড়ে দিই যাতে করে আপনারা শুনেই মুখস্থ করে ফেলতে পারেন। আমি আশা করছি যে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্রিভিয়াস যত ভিডিও আপলোড হয়েছে, আমাদের যত জব সলিউশনের প্লেলিস্ট রয়েছে, আপনারা সেখানে গিয়ে প্রত্যেকটি ভিডিও আপনারা দেখে এবং পড়ে ফেলবেন, শুনে শুনে আপনারা মুখস্থ করে ফেলতে পারবেন। সো আমি আশা করছি আপনারা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং প্রতিদিন ভিডিও দেখে পড়াগুলো পড়ে নেবেন। তো চলুন আজকে আমাদের আজকের প্রশ্নের পড়া নিয়ে আমরা এখন শুরু করে দিই। রাজীব বাংলা ব্যাকরণে ভালো, এটি কোন কারক? যেহেতু ব্যাকরণ বলেছে, মানে বাংলা ব্যাকরণ এটি একটি সাবজেক্ট, যেহেতু এটি একটি সাবজেক্ট, সো সাবজেক্টের কোনো বিষয় হলে আমাদের সেটি অধিকরণ কারক হয়। সো রাজীব বাংলা ব্যাকরণে ভালো, এটি হচ্ছে অধিকরণ কারক। কোনটি পর্তুগিজ শব্দ? পর্তুগিজ শব্দ হচ্ছে পাউরুটি। পাউরুটি একটি পর্তুগিজ শব্দ। পাউরুটি একটি পর্তুগিজ শব্দ। দিবা স্বপ্ন বাগধারার অর্থ কি? অলীক কল্পনা। দিবা স্বপ্ন বাগধারার অর্থ অলীক কল্পনা। দিবা স্বপ্ন বাগধারার অর্থ অলীক কল্পনা। পদ্মা শব্দের সঠিক প্রতিশব্দ উৎপল। পদ্মা শব্দের সঠিক প্রতিশব্দ উৎপল। পদ্মা শব্দের সঠিক প্রতিশব্দ উৎপল। নদী ও নারী উপন্যাসটি কার লেখা? হুমায়ুন কবির। নদী ও নারী উপন্যাসটি কার লেখা? হুমায়ুন কবির। নদী ও নারী উপন্যাসটি কার লেখা? হুমায়ুন কবির। কোনটি বহুব্রীহি সমাস? একগুয়ে। নিচের কোনটি বহুব্রীহি সমাস? একগুয়ে। বহুব্রীহি সমাস হচ্ছে একগুয়ে। কোনটি শুদ্ধ বানান? ইতো পূর্বে। আচ্ছা, শুদ্ধ বানান হচ্ছে এই যে রস্বই ত অনুস্বার প দীর্ঘাউকার একার ব এর উপর রেফ। ইতো পূর্বে। রস্বই ত তারপর অনুস্বার, রস্বই তারপর ত তারপর অনুস্বার তারপর প, প এর নিচে দীর্ঘাউকার একার ব এর উপর রেফ, ইতো পূর্বে। রস্বই ত অনুস্বার প দীর্ঘাউকার একার বয়ের উপর রেফ, ইতো পূর্বে। গোকুলের ষাঁড় এর অর্থ কি? স্বেচ্ছাচারী। গোকুলের ষাঁড় এর অর্থ কি? স্বেচ্ছাচারী। গোকুলের ষাঁড় এর অর্থ কি? স্বেচ্ছাচারী। বন্ধুর শব্দের সমার্থক শব্দ হচ্ছে অসমতল। বন্ধুর শব্দের সমার্থক শব্দ অসমতল। বন্ধুর শব্দের সমার্থক শব্দ অসমতল। প্রসন্ন এর বিপরীত শব্দ হচ্ছে বিষণ্ণ।
প্রসন্ন এর বিপরীত শব্দ বিষণ্ণ। ইত্যাদি কোন সমাস? তৎপুরুষ সমাস। ইত্যাদি ইতি হতে আদি, এটি কোন সমাস? তৎপুরুষ সমাস। ইত্যাদি এটি হচ্ছে তৎপুরুষ সমাস। যা আগে জানা যায়নি অজানা। যা আগে জানা যায়নি অজানা। যা আগে জানা যায়নি অজানা। মনস্তাপ এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে মনোযোগতাপ। মনস্তাপ এর সন্ধি বিচ্ছেদ মন ম দন্তন্য অনুস্বার সরি বিসর্গ, বিসর্গ যোগ তাপ। ম দন্তন্য বিসর্গ যোগ তাপ। ম দন্তন্য বিসর্গ যোগ তাপ, মন যোগ তাপ মনস্তাপ। মন যোগ তাপ মনস্তাপ। তিনি ধনী কিন্তু কৃপণ, এটি কোন জাতীয় বাক্য? যৌগিক বাক্য। তিনি ধনী কিন্তু কৃপণ কোন জাতীয় বাক্য? যৌগিক বাক্য। তিনি ধনী কিন্তু কৃপণ, এটি যৌগিক বাক্য। অরণ্য, অরণ্য লিঙ্গ পরিবর্তন করতে হবে, এটি হবে অরণ্যানী। অরণ্য থেকে লিঙ্গ পরিবর্তন করে হবে অরণ্যানী। অরণ্য থেকে লিঙ্গ পরিবর্তন করে হবে অরণ্যানী। কোন রঙের কাপে চা তাড়াতাড়ি ঠান্ডা হয়? কালো। কালো রঙের কাপে চা তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। টেকসই উন্নয়নের লক্ষ্যমাত্রা হচ্ছে 17টি। টেকসই উন্নয়নের লক্ষ্যমাত্রা 17টি। প্রথম শহীদ মিনার উদ্বোধন করা হয় ফেব্রুয়ারির কত তারিখ? 24 তারিখ। প্রথম শহীদ মিনার উদ্বোধন করা হয় ফেব্রুয়ারির 24 তারিখ। প্রথম শহীদ মিনার উদ্বোধন করা হয় ফেব্রুয়ারির 24 তারিখ। রাষ্ট্র গঠনের মূল উপাদান হচ্ছে 4টি। রাষ্ট্র গঠনের মূল উপাদান 4টি। পানি যখন ফুটতে থাকে তখন তার উষ্ণতার কি পরিবর্তন ঘটে? একই থাকে। পানি যখন ফুটতে থাকে তখন তার উষ্ণতার কি পরিবর্তন ঘটে? একই থাকে। পানি যখন ফুটতে থাকে তখন তার উষ্ণতার কি পরিবর্তন ঘটে? একই থাকে। 7 জন বীরশ্রেষ্ঠের মধ্যে প্রথম কে শহীদ হন? মুন্সী আব্দুর রব। 7 জন বীরশ্রেষ্ঠের মধ্যে প্রথম কে শহীদ হন? মুন্সী আব্দুর রব। 7 জন বীরশ্রেষ্ঠের মধ্যে প্রথম কে শহীদ হন? মুন্সী আব্দুর রব। মুন্সী আব্দুর রব। বাংলাদেশের প্রথম ভৌগোলিক নির্দেশক পণ্য কোনটি? জামদানি। বাংলাদেশের প্রথম ভৌগোলিক নির্দেশক পণ্য কোনটি? জামদানি। বাংলাদেশের প্রথম ভৌগোলিক নির্দেশক পণ্য হচ্ছে জামদানি। কোনটি green house gas? Carbon dioxide. Green house gas হচ্ছে কার্বন ডাইঅক্সাইড। কার্বন ডাইঅক্সাইড একটি গ্রিন হাউস গ্যাস। কোন নদীর উৎপত্তি সিকিমের পাহাড়ি এলাকা থেকে? তিস্তা। তিস্তা নদীর উৎপত্তি সিকিমের পাহাড়ি এলাকা থেকে। তিস্তা নদীর উৎপত্তি সিকিমের পাহাড়ি এলাকা থেকে। সাগর মহাসাগর কোন ধরনের সম্পদ? আন্তর্জাতিক। সাগর মহাসাগর কোন ধরনের সম্পদ? আন্তর্জাতিক। সাগর মহাসাগর কোন ধরনের সম্পদ? আন্তর্জাতিক। পূর্ব বাংলার মুক্তি সনদ কোনটি? 6 দফা আন্দোলন। পূর্ব বাংলার মুক্তি সনদ হচ্ছে 6 দফা আন্দোলন। পূর্ব বাংলার মুক্তি সনদ 6 দফা আন্দোলন।
পরিবার গঠনের পূর্ব শর্ত কোনটি? বিবাহ। পরিবার গঠনের পূর্ব শর্ত বিবাহ। কোন ভিটামিন ক্ষতস্থান হতে রক্ত পড়া বন্ধ করতে সাহায্য করে? Vitamin K. কোন ভিটামিন ক্ষতস্থান হতে রক্ত পড়া বন্ধ করতে সাহায্য করে? Vitamin K. Bangla academy কোন সালে প্রতিষ্ঠিত হয়? 1955 সালে। বাংলা একাডেমি কোন সালে প্রতিষ্ঠিত হয়? 1955 সালে। বাংলা একাডেমি কোন সালে প্রতিষ্ঠিত হয়? 1955 সালে। কিসের সাহায্যে সমুদ্রের গভীরতা নির্ণয় করা যায়? প্রতিধ্বনি। কিসের সাহায্যে সমুদ্রের গভীরতা নির্ণয় করা যায়? প্রতিধ্বনি। কিসের সাহায্যে সমুদ্রের গভীরতা নির্ণয় করা যায়? প্রতিধ্বনি। A finite verb does not change with the change of gender. A finite verb does not change with the change of gender. A finite verb does not change with the change of gender. Which parts of speech does not have gender? Pronoun and adjective and verb. Which parts of speech does not have gender? Adjective and verb. Which parts of speech does not have gender? Adjective and verb. Which is possessive pronoun? Mine. Mine is a possessive pronoun. Possessive. P-O-S-S-E-S-S-I-V-E, possessive pronoun. Mine, M-I-N-E, mine is a possessive pronoun. Which is possessive adjective? Their. T-H-E-I-R, their. Their is a possessive adjective. Their is a possessive adjective. Which is not an adjective? Betrayal. Betrayal is not an adjective. Cordial, conjugal এবং ডিপার্টমেন্টাল এই সবগুলি হচ্ছে আমাদের অ্যাডজেক্টিভ। শুধুমাত্র বিট্রিয়াল আমাদের অ্যাডজেক্টিভ নয়। বিট্রিয়াল আমাদের অ্যাডজেক্টিভ নয়। Which word has the maximum number of syllables? তা হবে ইন্ডাস্ট্রিয়ালাইজেশন। ইন্ডাস্ট্রিয়ালাইজেশন আমাদের ম্যাক্সিমাম সিলেবলস, ইন্ডাস্ট্রিয়ালাইজেশন এটাতে সবচেয়ে বেশি আমাদের সিলেবল ইউজ হয়েছে, পলিসিলেবল আর কি। Which type of noun is countable? Common noun is a countable noun. Common noun is a countable noun. Common noun is a countable noun. The cock jumped, আচ্ছা এটার অ্যান্সার দেয়া নেই।
None of the five girls has short black hair. All of them have long brown hair. Okay, এখানে হবে none. None of the five girls has short black hair. All of them have long brown hair. মানে কারোরই যে পাঁচটা গার্ল আছে, পাঁচটা মেয়ে আছে, তে পাঁচটা মেয়ের মধ্যে কারোরই ছোট কালো কালারের চুল না, সবারই হচ্ছে লং ব্রাউন হেয়ার, সবারই ব্রাউন হেয়ার। সো এটাই বলছে none of the five girls has short black hair, all of them have long brown hair. I am ready to do anything I can do to help you overcome your hardship. মানে আমি যে কোনো কিছু করতে রাজি আছি যাতে করে তুমি তোমার কষ্টের বিষয় থেকে বের হয়ে আসতে পারো। So I am ready to do anything I can do to help you overcome your hardship. I am ready to do anything I can do to help you overcome your hardship. Edgar is good at tennis, মানে ইদগার একটা নাম, Edgar is good at tennis, এখানে হবে গুড, কোনো বিষয়ে দক্ষ বোঝাতে অ্যাট বসে, so good at tennis than his sister because he has practiced a lot too. মানে দেন his sister মানে যেহেতু কম্পারিজন বোঝাচ্ছে তার সিস্টারের সাথে তাই দেন আসছে। সো এটা পুরোটা আমি আবার বলছি যে Edgar is good at tennis than his sister because he has practiced a lot too. যেহেতু সে অনেক প্র্যাকটিস করছে, ইদগার যেহেতু অনেক প্র্যাকটিস করছে তাই সে গুড অ্যাট টেনিস। হ্যাঁ, কার থেকে বেটার? সে তার বোনের থেকে বেটার। সো বোনের থেকে বেটার বোঝানোর জন্য দেন বসছে। সো এটার অ্যান্সার এটা হবে। Everybody wants to expose themselves. People often hide their feelings. Everybody wants to expose themselves. People often hide their feelings. আচ্ছা, everybody wants to expose themselves. People often hide their feelings. এভরিবডির পরে বা এভরিবডি, সামবডি, নোবডি এগুলো সবকিছুর পরে আসলে আমাদের ভার্বের সিঙ্গুলার ফর্ম বসবে, যেহেতু এগুলো আসলে সিঙ্গুলার সাবজেক্ট বোঝায়। সো ওয়ান্টস ঠিক আছে, everybody wants to expose themselves, যেহেতু এভরিবডি সেখানে দেমসেলভস হবে। সো এভরিবডির সাথে themselves, to expose themselves, people often hide their feelings. সামবডির সাথে হিমসেলফ হবে না, কারণ হি থাকলে হিমসেলফ হতো। নোবডির সাথে দেমসেলভস বসে না, এনিবডির সাথে দেমসেলভস হয় না, শুধুমাত্র এভরিবডির সাথে দেমসেলভস থাকে। সো এটি correct. Which conditional sentence Uses present indefinite tense in both of the clauses. আচ্ছা, জিরো কন্ডিশনাল সেন্টেন্স ইউজ প্রেজেন্ট, আচ্ছা জিরো কন্ডিশনাল সেন্টেন্সে আমার উভয় পাশেই হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হয়। আমরা কন্ডিশনাল সেন্টেন্সের ক্ষেত্রে দেখি যে আমাদের এক পাশে প্রেজেন্ট হলে এক পাশে ফিউচারের মানে কম্বিনেশন থাকে, বাট একমাত্র জিরো কন্ডিশনাল সেন্টেন্সে আমার উভয় পাশেই আমার প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হয়ে থাকে। You have to be determined if you want to give up smoking permanently. Okay, you have to be মানে তোমাকে হতে হবে, মাস্ট, যে মাস্টের বদলেও বলা যায়। You have to be determined, যেহেতু বি আছে so determined. You have to be তোমাকে হতে হবে ডিটারমাইন্ড যদি তুমি স্মোকিং পার্মানেন্টলি মানে চিরতরে গিভ আপ করতে চাও বা ছেড়ে দিতে চাও। So if you have to be determined, you have to be determined if you want to give up smoking. You have to be determined if you want to give up smoking. A lot of people rushed to the area, but most of them failed to find any gold. Okay, a lot of people, it's but most of them, এখানে them বলতে a lot of people কে বোঝাচ্ছে। এই them মানে হচ্ছে a lot of people. So a lot of people rushed to the area, but most of them failed to find any gold. মানে কোনো প্রকার গোল্ড অর্জন করতে তারা ফেলিয়ার হয়েছে, এটা বোঝানোর জন্য যে a lot of people rushed to the area, but most of them failed to find any gold. আচ্ছা, ম্যাথ তো আমরা স্কিপ করবো আমাদের এই চ্যানেলে। আজ এখানে তাহলে শেষ হয়ে যাচ্ছে। সো আজকের প্রশ্নের সমাধান এখানে শেষ হয়ে যাচ্ছে। যদি প্রশ্নটির আজকের সমাধানটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজও লাইক দিয়ে দিবেন, তাহলে ফেসবুক থেকে ভিডিওগুলো দেখতে পারবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি।